দরকার আছে না আমার, তোমার কি জন্য দেন কহ দিই তোমরা এবার।
তোমরা কেন এত লোক জানা মতন তোমার পয়সা লাগে পাঁচশো টাকা খাই বড় লোক হয়ে যাম না কোনো মই দিল্লি।
মুই অলপ যা পয়সা নিবার সঙ্গে আমি জানলাম কহ দিব বন্ধু দ হাতে ধরে পায়ে ধরে নাকি।
নাই নাই ভাই, তোমার জিপটা। বন্ধু তোর তো মেলা টাকা রে।
কে তো আর কোনো মনে চলে যায় এলা টাকা আর কোন টাকা
এক ফুট পাই হবে আজ, পাঁচশো টাকা নিবাই হবে, যেই হালে হোক হাল ছাড়া যাবে নি। বন্ধু একটা কথা কম, রাগ করবো না তো?
কো কি ফের আর করিম, কি কব কো?
তুই যদি মনত কিছু না নিস তাহলে প্রচুর।
কো না কি কব।
বন্ধু পাঁচশো টাকা ধার দে মোক আজ।
रुको जरा, सबर करो।
নাই রে বন্ধু, কাল সকালে পয়সা দরকার আছে, দেওয়া যাবে না এটা পয়সা।
না রে বন্ধু মোর খুবই দরকার ছিল, এমনি তো ঠিক চাচু কালকে সকালে তোকে দিয়ে দিম, তুই পয়সা পাঁচশো টাকা দে আজ খালি রাতটা সবুর কর, তোকে কাল সকালেই দিয়ে দিম, আমার কথা দু তো।
মোরা দরকার আছে বন্ধু, বুঝতি কথাটা কেন বুঝিস?
তুই মোক বিশ্বাস করিস নি, বিশ্বাস পাইস নি, বিশ্বাস বলে পাঁচশো টাকা দে, তোকে কাল সকালে দিম, আল্লাহ কসম করে খায় কইছো তোকে দিম কেনা পয়সাটা, তুই দে মোক দে।
নে তোকে যেরকম করছি নে ধর, বিয়ার নেই কিন্তু পয়সা খুব দরকার আছে বুঝলি বন্ধু। না
ইস বন্ধু রে, তুই মোর বড় এহসান করলো, মুই জীবনে নি ভুলবা আর এটা জানিস। ঠিক আছে, ও তুই টেনশন করিস না, তুই তুই টেনশন করিস না, পয়সাটা মুই দিম তো, কথা দিল না।
কাল সকালে দিয়ে দেবো বন্ধু। হ্যাঁ খুব দরকার আছে আমার, দিয়ে দিবেন। ঠিক আছে ঠিক আছে যা।
ঠিক আছে আসু, দেখা হবে তাহলে।
ওই সকালে তো পয়সাটা দিবা চল, কা দিলে ফোনটা লাগাও তো।
এ শালা বনিয়ার চোদা প্রিয়াঙ্কা সারা কল করিয়া পয়সা তোমার। হ্যালো,
কাবে পয়সাটা দিল রে
হেই বন্ধু তোর জিপটা ভাই এত ছোট, আগে ভাই মুই নি জানো।
বন্ধু? তোমরা কয়লা না সকালে পয়সাটা দিব, ওই জন্য না ফোন না লাগলে ফোন কর না কিনা, দরকার আছে আমার না।
বন্ধু তোমরা মোর কথাটা শুনো, মুই মুই আগে ব্যাংকত যাম, এগারোটার সময় ব্যাংকতে পয়সা ধরাম, তারপর না তোমাকে দিম, না তোমাক এমনি দিয়ে দিম।
अच्छा, ठीक है, समझ गया।
ঠিক আছে তাহলে ফোন না ধরা, কাল দিনটা চলে গেল তাও পয়সা দেয়নি, আজ কি করে দেখো ফোন না দেখো ধরা। হ্যালো,
কি হল বন্ধু?
কাবে পয়সাটা তোমার কয় না খুব দরকার আছে, তোমার আজ কাল কাল দুই দিন পার করে দিলেন, ওই জন্য ফোন না তোমাকে আমরা দরকার বলেই তো ফোন না ফোন করিবে আমরা তোমাক।
হ্যাঁ বন্ধু তোমরা বিষয়টা বুঝো, তোমরা কালকে আমরা ব্যাংকত কেন আমার ফিঙ্গারটা কাজে নি করে, নাহলে তোমার পয়সাটা আমরা রাখি।
अच्छा,
ঠিক আছে বিকালে দেন তাহলে, আর কি কমবে দেন ফের।
ठीक है।
ঠিক আছে বন্ধু টেনশন কর না, কালকে পাই যাবেন পয়সাটা।
কাবে পয়সা দিলে ফোন না দেখো তো, পয়সা দেয়নি কেন দুই তিন দিন হয়ে গেল। এটা
হুই ফের ফোন করে
The person you are calling is currently busy.
ফোনটা কাটা দেয় আমার। না তো ফোনটা কাটা দেয় কেন? বালটা আমার পয়সা ধার দেয় নাকি? মেয়ে বোকাচোদা মনে হলো নাকি?
হেই ফের ওই ফোন করিয়া কি পায় ওই রে, খালি ফোন করিয়া ফোন করিয়া।
সেটি বর্তমানে ব্যস্ত আছে, অনুগ্রহ করে কিছুক্ষণ পরে চেষ্টা করুন।
কি হল?
পয়সাটা কাবে দিলেন তোমরা?
তোমরা ফোনটা বারবার লাগাইয়া না, কাম করু মই কাম নাই না মরে যাওয়া, তোমরা পয়সা পয়সা লাগাইয়া মই শালা লোকটা আরাম নি পাওয়া না।
দরকার আছে না আমার, তোমার কি জন্য দেন করে দিই তোমরা এবার?
তোমরা কেন এত লোক জেলা মতন তোমার পয়সা লাগি পাঁচশো টাকা খাই মই বড় লোক হয়ে যাম না ফোন মই দিল্লি।
মুই অলপ যা পয়সা নিবাসন কেমন জানো করে দিব বন্ধু দ হাতে ধরে পায়ে ধরে নাকি?
নাই নাই তোমার জিভটা খুব ছোট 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 লোকের ঠিক পয়সা নাই, এলা এলা কাম করে আছে বেকার নিয়ে আনো। ওই না না বড় বুড়বকত পড়ে গেল বাপ, তোমার পয়সা দিয়ে দিম, টেনশন করেন না তোমরা, ছোট লোক মতো করেন না, মোক বারবার ফোন করা সাধারণ না। নাই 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 তোমরা বোকা চোদা না, মুই না না বোকা চোদা বনে গেল। ফোনটা বার বারবার ফোন লাগাইয়া।
না গো তো ফোনটা কা পয়সা দিলে এখনো কি করেছে? হ্যালো,
কে কছেন?
নাকি
চিনা দিবেন তা না চিনা বাবাম, কে কছেন? মই আনজাতে কেন চিনাম?
নির্বাচন তো বেশ নিয়ে তো বন্ধু বন্ধুকে পাঁচশো টাকা দেন নাকি কেমন দিলেন কদি? এক মাস তো হয়ে গেল।
ও তো ঠমানি ছিল তোমরা কবেন তো ফের আগে।
তোমার নির্বাচন কেমন নিলেন কদি? ঠমাইছে তোমার বের।
ঠিক আছে, পাঁচশো টাকা তো কোনো বড় ব্যাপার না, দেখলাম দিবা হবে কিসে।
কোন দিন দিবেন? দিবা হবে দিবা হবে প্রতিদিন দিবা হবে, কোন দিন দিবেন?
তো লোক জেলা আমার কথা ছাড় না তো কয়াও না, দিবা হবে তো দিবা হবে, টাইম ধরো অল্প।
আমরা বলে বলবো জিয়া কোন দিন নির্বাচন কি করলাম কদি?
কি কয় না তোমাক ওরা মনে নেই কি কয় না। তো বন্ধুরা বিষয়টা তো তোমরা বুঝাই পারলেন।
তো পয়সাটা ধার দেয় না কেন মানুষ বোকাচোদা বানা যায় উল্টা।
তো পয়সা ধার দেওয়ার আগে তোমরা হাজারবার মাথাটা মাইন্ডটা খেলবেন যে ওই কি পয়সাটা তোমার ঠিক টাইমে দিতে পারবে, ওই কি ভালো নোক না চুদিয়া নোক। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে
অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন।
একদম ভুলবেন নেই।